কাতারে যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমানঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘণ্টা পরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণা দেন। ট্রাম্পের ঘোষণার পর ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া না গেলেও ইরানের পক্ষ থেকে কোনো প্রস্তাব না পাওয়ার কথা জানানো হয়। পরে অবশ্য কাতারের মধ্যস্থতায় ইরান যুদ্ধবিরতিতে সম্মতির কথা জানায়। এদিকে ট্রাম্পের ঘোষিত যুদ্ধবিরতি নিয়ে ধোঁয়াশা এখনও কাটেনি। ইরান ও ইসরায়েল পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালানোর দাবি করেছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বীরশেবা শহরে ইরানের হামলার অভিযোগের জবাবে তেহরান বলেছে, তারা যুদ্ধবিরতির সুনির্দিষ্ট সময়সীমার পর কোনো হামলা চালায়নি। তবে ইসরায়েলি সেনাবাহিনী প্রতিশোধ হিসেবে তেহরানের কাছে একটি রাডার স্থাপনা ধ্বংস করার দাবি করেছে। ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন জায়গায় গতকাল ভোরের দিকে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের আধা সরকারি তাসনিম সংবাদ মাধ্যমের বরাতে এ খবর জানিয়েছে সিএনএন। হামলার বেশ কিছু ছবি যাচাই করে সিএনএন বলছে, তেহরানের মধ্যাঞ্চলের আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। অন্যদিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বীরশেবা শহরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নিহতের সংখ্যা বেড়ে চারজনে পৌঁছেছে। ইসরায়েলের চ্যানেল চোদ্দ এ খবর জানিয়েছে। এদিকে ইরানে হামলা চালিয়ে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ওপর অত্যন্ত বিরক্ত। সম্ভবত তিনি মনে করছেন নেতানিয়াহু বিশ্বাসভঙ্গ করছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লাভেল কথা বলেছেন। ইউরোপে ন্যাটো সম্মেলনে যোগ দিতে রওনা হওয়ার আগে সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প জানান, যুদ্ধবিরতির শর্ত ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই তা লঙ্ঘন করায় তিনি ইসরায়েল ও ইরান দুই পক্ষের প্রতি ক্ষুব্ধ। আল জাজিরার প্রতিনিধি লাভেল বলেন, ট্রাম্প ইসরায়েল ও ইরান উভয়ের উপরই ক্ষুব্ধ ছিলেন, তবে তার অতিরিক্ত রাগটা যে ইসরায়েলের দিকে ছিল তা স্পষ্ট বোঝা যাচ্ছিল। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার পর চলে নানা নাটকীয়তা। ডোনাল্ড ট্রাম্প লেখেন, যুদ্ধবিরতি অর্থাৎ ইরান ও ইসরায়েলের মধ্যে এখন কার্যকর হয়েছে, দয়া করে কেউ এটা লঙ্ঘন করবেন না। ইসরায়েল সরকার জানায়, ইরানে হামলা চালানোর মধ্য দিয়ে নিজেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন হওয়ার পরই দেশটি যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানিয়েছে। এরপর ইরানের প্রেস টিভি ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে খবরে জানায়। যদিও ট্রাম্পের ঘোষণার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, এখনও পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। জানা যায়, ইসরায়েল ইরান সংঘাতে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে তেহরানকে রাজি করাতে মধ্যস্থতা করেছেন কাতারের প্রধানমন্ত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাতে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমানঘাঁটিতে ইরানের হামলা চালানোর কয়েক ঘণ্টার মাথায় এই আলোচনা এবং সমঝোতার খবরটি প্রকাশিত হল। যুদ্ধবিরতি লঙ্ঘন না করার আহ্বান ট্রাম্পের, দয়া করে কেউ এটা লঙ্ঘন করবেন না। নিজের ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এ কথা লিখেন ট্রাম্প বলে খবর বিবিসির।
ইসরায়েল ও ইরানের গণমাধ্যমেও যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, ইসরায়েল ও ইরান পুরোপুরি এবং সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তখন সামাজিক মাধ্যমে জানান, এখনও পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তিনি আরও বলেন, তবে ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় অনুযায়ী ভোর চারটার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলা বন্ধ করে, তাহলে আমরা আর পাল্টা হামলা চালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা রাখি না। তবে গতকাল ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলেছে। ইসরায়েলের হামলায় ইরানে একজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে নিহত হয়েছেন তিনজন। নতুন হামলা থেকে বিরত ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে সর্বশেষ চালানো হামলা নিয়ে বিবৃতি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর। বিবৃতিতে বলা হয়, ইরানের আগের কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলাকে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে অভিহিত করে ইসরায়েল তেহরানের কাছে একটি রাডার স্থাপনা ধ্বংস করেছে। আল জাজিরার খবরে বলা হয়, ওই বিবৃতিতে জানানো হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনালাপের পর নেতানিয়াহু নতুন করে কোনো হামলা চালানো থেকে বিরত আছেন। ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলকে গভীর কৃতজ্ঞতা জানান এবং বলেন, দেশটি যুদ্ধের সব লক্ষ্য পূরণ করেছে। তিনি যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়েও আত্মবিশ্বাসী। ইরানে ছয়শো দশ জন নিহত। ইসরায়েলের হামলায় ইরানে এখন পর্যন্ত অন্তত ছয়শো দশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে তেহরান। ইরানের স্বাস্থ্যমন্ত্রীর মুখপাত্র হুসেইন কেরমানপুর গতকাল এক্সে অর্থাৎ টুইটারে দেয়া এক পোস্টে এই তথ্য দিয়েছেন বলে এএফপির খবরে বলা হয়। তিনি জানিয়েছেন, ইসরায়েলের হামলায় আহত হয়েছেন চার হাজার সাতশোরও বেশি মানুষ। হুসেইন কেরমানপুর বলেন, গত বারো দিনে আমাদের হাসপাতালগুলো অত্যন্ত মর্মান্তিক পরিস্থিতির মুখোমুখি হয়েছে। এর আগে ইরান সরকার জানিয়েছিল, এই যুদ্ধে চারশো জন নিহত আর তিন হাজার ছাপ্পান্ন জন আহত হয়েছেন। ইরানের জ্যেষ্ঠ কর্মকর্তাসহ নিহত দশ। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে ইরানের বিভিন্ন জায়গায় ইসরায়েলি হামলায় দেশের একজন জ্যেষ্ঠ কর্মকর্তাসহ দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তেত্রিশ জন। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা জানায়, নিহত ওই কর্মকর্তার নাম নেদা রাফি পারসা। তিনি ইরানের বিদ্যুৎ উৎপাদনের সংস্থা তাওয়ানিরের জ্যেষ্ঠ ম্যানেজার ছিলেন। তিনি দায়িত্বরত অবস্থায় হামলায় নিহত হন। এর আগে ইরানের আধা সরকারি তাসনিম সংবাদ মাধ্যম জানিয়েছে, দেশের উত্তর পশ্চিমাঞ্চলের গিলান প্রদেশের চারটি আবাসিক এলাকায় পৃথক ইসরায়েলি বিমান হামলায় নয়জন বেসরকারি ইরানি নিহত হয়েছেন। হামলাস্থলের আশেপাশের আবাসিক ভবনগুলোতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত হয়েছেন মোট তেত্রিশ জন, তাদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। হতাহতের মধ্যে ষোলো জন নারী ও শিশু আছেন। ইসরায়েলে বীরশেবায় নিহত চার। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বীরশেবা শহরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় চারজন নিহত হয়েছে। ইসরায়েলের চ্যানেল চোদ্দ অগ্নিনির্বাপক ও উদ্ধারকারী কর্মকর্তার বরাতে এ খবর জানিয়েছে। এর আগে স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল ও ওয়াইনেট নিউজের বরাতে তিনজন নিহত হওয়ার খবর জানায় আল জাজিরা। চ্যানেল চোদ্দ জানায়, বীরশেবায় একটি আবাসিক ভবনে হামলা হয়েছে। ইসরায়েল জানিয়েছে, বীরশেবায় আঘাত হানা ক্ষেপণাস্ত্র ইরান থেকে নিক্ষেপ করা হয়েছে। তবে ইরানের পক্ষ থেকে এই বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। কাতারের মধ্যস্থতা। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাবে তেহরানকে রাজি করাতে মধ্যস্থতা করেছেন কাতারের প্রধানমন্ত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাতে রয়টার্সের খবরে বলা হয়েছে, কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমানের আলথানির সাথে ইরানের কর্মকর্তাদের ফোনালাপের মাধ্যমেই তেহরান।